নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রুটিন থেকে বিরতি নিতে চলে গিয়েছিলাম অষ্টাদশ শতকের মুর্শিদাবাদের বারাণসী তথা রানী ভবানীর স্মৃতিবিজড়িত ঐতিহাসিক স্থান বড়নগরে। ঐতিহাসিক গন্তব্যের যাত্রাপথ বিভিন্ন, যেমন আজিমগঞ্জ সিটি স্টেশন থেকে 1 কিলোমিটার উত্তরে। এছাড়াও আপনারা জিয়াগঞ্জ স্টেশন থেকে দেবীপুর ঘাটে ভাগীরথী পার হয়ে আসতে পারেন। পুরাণ অনুযায়ী রাজা ভগীরথ যখন গঙ্গা আনয়ন করেন তখন তিনি একদিন এখানে ছিলেন, আর এই কারণেই প্রাচীনকাল থেকেই বাংলা তথা পূর্ব ভারতের একটি ঐতিহাসিক দর্শনীয় তীর্থস্থান হিসেবে গড়ে উঠেছে এই বড়নগর। এই ভাগীরথীর পাশেই রয়েছে বড়নগরের অন্যতম আকর্ষণ চার বাংলা মন্দির। একচালাযুক্ত চারটি মন্দিরে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ ও তিনটি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরটিকে পুনর্নির্মাণ করা হচ্ছে। এরপরে চলে আসি রাজরাজেশ্বরী মন্দির। রানী ভবানী বহু দেবদেবীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তার মধ্যে এটি অন্যতম। চলুন মন্দিরটি পরিদর্শন করার সঙ্গে সঙ্গে এই মন্দির বিষয়ে কিছু কথা জেনে নিই। রানী ভবানী নির্মিত প্রায় 300 বছরেরও পুরনো এই মন্দিরে রয়েছে রাজরাজেশ্বরী দেবী, এছাড়াও মদনমোহন বিগ্রহ, জয়দুর্গা দেবী এবং করুণাময়ী দেবী। আমাদের এখান থেকে প্রসাদও দেওয়া হয়েছিল। মন্দিরের পাশেই রয়েছে রামকৃষ্ণ সংঘ আদ্য মন্দির ছাড়াও প্রাচীনকালে নির্মিত বিভিন্ন মন্দিরের ধ্বংসস্তূপ। এরপর চলে আসি জোড়বাংলা মন্দির বা গঙ্গেশ্বর শিব মন্দির। এটি দুটি একচালার মন্দির একত্রে করা হয়েছে, তাই হয়তো এর নাম জোড়বাংলা মন্দির। এই মন্দিরে রয়েছে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ এবং তিনটি শিবলিঙ্গ। এই শিব মন্দিরের দেওয়ালে শিব পার্বতী, চণ্ডীরূপ, বিষ্ণুমাতার অবতার, রামায়ণ, মহাভারত ছাড়াও বিভিন্ন পৌরাণিক গল্পের টেরাকোটার কাজ বর্তমান। এবার চলে আসি পঞ্চমুখী শিব মন্দিরে। রানী ভবানী প্রতিষ্ঠিত বেশিরভাগ মন্দিরেই রয়েছে টেরাকোটার কাজ। আনুমানিক হিন্দু শাস্ত্র অনুযায়ী এই পঞ্চমুখী শিবলিঙ্গের ব্যাখ্যা রয়েছে। অঘোর হল ডান দিকের শিবলিঙ্গের ভয়ঙ্কর রূপ, তৎপুরুষ হল শিবের সম্মুখভাগের প্রসন্ন মুখ, বামদেব হল দেবী পার্বতীর রূপ যা লিঙ্গের বাম দিকে, সদ্যজাত হল মহাপুরুষের ঠিক বিপরীতে যা সদ্যজাত বা শিশুসুলভ, ঈশান হল লিঙ্গের একেবারে উপরের অংশ যা মহাকাশের সঙ্গে যুক্ত এবং এই মুখাবয়বটি অদৃশ্য থাকে। আজকের মতো এই ঐতিহাসিক মুর্শিদাবাদের বারাণসীর সামান্য পাঠোধ্যায়ের সমাপ্তি ঘটল।
আমাদের যাত্রাপথ ছিল কাশিমবাজার রেল স্টেশন থেকে জিয়াগঞ্জ রেল স্টেশন এবং সেখান থেকে 15 টাকা মূল্যে টোটো ভাড়া দিয়ে পৌঁছে যায় জিয়াগঞ্জ সদরঘাটে এবং সেখান থেকে ভাগীরথী পার হয়ে যায় আজিমগঞ্জ ঘাটে। আজিমগঞ্জ ঘাট থেকে টোটোতে করে আমরা এই সমস্ত ঐতিহাসিক স্থান পরিদর্শন করেছিলাম। পরিদর্শন করা হয়ে গেলে আমরা পুনরায় আবার ফিরে আসি জিয়াগঞ্জ সদরঘাটে। ফেরার পথে তো একটু পেট পুজো করতেই হয়। এখানে প্রায় 7:15 নাগাদ গঙ্গা আরতি শুরু হয়েছিল। এই রকম মনোমুগ্ধকর একটা সন্ধ্যা এবং উপভোগ করার মতন একটি দিন নিজেকে তো নিজে উপহার দেওয়াই যায়, তাই না? গঙ্গা আরতি দেখার পরে আমরা একটা ম্যাঙ্গো রোল আইসক্রিম কিনে নিয়ে বাড়ি ফিরেছিলাম। ম্যাঙ্গো রোল আইসক্রিম তৈরির পদ্ধতিকেও ক্যামেরাবন্দি করতে ভুলিনি। মানুষের যেমন ব্রাইডাল মেকআপ হয়, ঠিক তেমনই এই আইসক্রিমের সর্বপ্রথম ওপরে দেওয়া হলো ময়শ্চারাইজার, তারপরে একে একে সেখানে দেওয়া হলো ফাউন্ডেশন, ব্লাশার, হাইলাইটার, সর্বশেষ টিপ পরিয়ে এটার লুকটি কমপ্লিট করা হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বিশেষত ব্রাইডাল মেকআপটি। আজকেকার মতন এখানেই সমাপ্ত জানাচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।